উনি এখানে হস্তক্ষেপ করছেন কেন? চিটিংবাজ কোথাকারে! বিজেপির নামই তো দূরের কথা, আমরা তার চিনগন্ধ দেখতে চাই না। আমরা দাদাকেই চাই, আমরা টিএমসি সরকারকেই চাই, আমরা দিদিকে আগামী দিনে মুখ্যমন্ত্রী দেখতে চাই। শুধু 26-এ নয়, আমরা আরও হাজার হাজার বছর দিদি যাতে থাকে সেই চেষ্টা আমরা করব, দাদার হাত শক্ত করব। কোনো বিজেপি কোনো পার্টিকে আমরা এখানে দেখতে চাই না।
আচ্ছা, আপনাদের স্থানীয় বিধায়কের নাম কি?
শওকত মোল্লা।
আচ্ছা, 26-এ আপনারা কাকে চান?
আমরা আমাদের বিধায়ক শওকত মোল্লাকে চাই।
কেন চান?
তিনি আমাদের নয়নের মণি, উন্নয়নের কাণ্ডারি। আমাদের কোনো বলার কোনো জায়গা নেই, তার বলা মানে কিছু বলে শেষ করা যাবে না তার উন্নয়নের কথা। ওর জন্য এই রাস্তাঘাট থেকে, পানীয় জল থেকে, স্ট্রিট লাইট রাস্তায় রাস্তায় করে দিয়েছে, আমাদের মায়েদের সুব্যবস্থা করে দিয়েছে হসপিটালে। এবারে রূপশ্রী, কন্যাশ্রী, তারপরে ওই যুবশ্রী, তারপর কৃষক বন্ধু, তারপরে তোমার বিভিন্ন প্রকল্প দাদা আমাদের উন্নয়ন আমাদের কাছে তুলে ধরে। কিন্তু বিভিন্ন জায়গার থেকে দাদা বেশি সমস্ত ঘর, এই যে ঘর বাড়ি সমস্ত দিক থেকে দাদা আমাদের যে কোনো অসুবিধায় পড়লে আমাদের দাদা রাতে ডাকি কি দিনে ডাকি, দাদা আমাদের নিজেদের ভাইয়ের মতো এসে আমাদের পাশে দাঁড়ায়। তিনি আমাদের ছত্র ছায়া, বটগাছের ছায়া। তিনি না হলে আমরা বাঁচবো না। কেননা তিনি আমাদের দাদার মতো সব সময় আগলে জড়িয়ে রেখেছে। আমাদের মাথায় কোনো মানে কোনো দিকে আমাদের ভাবতে হয় না।
লক্ষ্মীর ভাণ্ডার কত করে পাচ্ছেন?
আমরা 1200 টাকা করে পাচ্ছি।
কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় আসলে বলছে 3000 টাকা করে দেবে।
অনেক প্রতিশ্রুতি ওরকম বিজেপি সরকার দিয়েছে, দিয়ে সে প্রতিশ্রুতি সে তিনি রাখেননি। তা তিনি কি দেবেন? আমাদের কোনো দরকার নেই। আমাদের যা দাদা যে উন্নয়ন করেছে, যে আমাদের কাছে আছে তাকে চাইবো না, আমরা বিজেপিকে চাইবো? বিজেপির নামই তো দূরের কথা, আমরা তার চিনগন্ধ দেখতে চাই না।
শুভেন্দু অধিকারী দাবি করছে যে বাংলায় হিন্দুরা বিপদের মধ্যে আছে, কি বলবেন?
কোনো বিপদ নেই। আমাদের কি বিপদ আছে? উনি ওখান থেকে দেখেছেন আমাদের কি বিপদ আছি? আমরা অনেক সুখে আছি। উনি কি বুঝেছেন? উনি কি বলতে চাইছেন? আমাদের বাংলা ভাষাকে নিয়ে কুৎসিত করাচ্ছেন। উনি কি নিজে কি ও নিজে জানেন? আমরা কিসে বিপদে আছি উনি বলুন না দেখি, কিসে বিপদে আছি? আমরা তো সুখেই আছি।
বিজেপি সরকার চাইছে আমরা হিন্দু রাষ্ট্র বানাবো, এ বিষয়ে কি বলবেন?
আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈষ্ণ, আমরা সবাই মিলে আমরা একত্রিতভাবে থাকতে চাই। আমরা দ্বন্দ্ববিধি বাঁধাতে চাই না, কোনো বিজেপি সরকার, অন্য কোনো পার্টি দলও চাই না। আমরা দাদাকেই চাই, আমরা টিএমসি সরকারকেই চাই, আমরা দিদিকে আগামী দিনে মুখ্যমন্ত্রী দেখতে চাই। শুধু 26-এ নয়, আমরা আরও হাজার হাজার বছর দিদি যাতে থাকে সেই চেষ্টা আমরা করব, দাদার হাত শক্ত করব। কোনো বিজেপি কোনো পার্টিকে আমরা এখানে দেখতে চাই না।
শুভেন্দু অধিকারী বারবার বলছে মমতা ব্যানার্জি মুসলমানদের হয়ে কাজ করছে, হিন্দুদের হয়ে কোনো কাজই সে করছে না, কি বলবেন?
সব ভুল, ওনার সব কথাই ভুল। উনি কি দেখেছেন যে কি কে কি কাজ করছে? আমরা তো এখানে আছি, উনি কি রয়েছে এখানে? উনি কি এখানে থাকে? বাস তো আমরা করছি। তাহলে উনি কি করে বুঝবেন যে কি করছে কিচ্ছু করছেন না? আমরাই বলতে পারবো কি করছে। উনি নিজের জায়গায় যেই জায়গায় আছে সেইটাই দেখুন, নিজের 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 গতিটা থাকে কি না।
উনি এখানে হস্তক্ষেপ করছেন কেন? চিটিংবাজ কোথাকারে।
এই 2-3 দিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আপনাদের বিধায়ক আপনাদের পাশে আছে?
অবশ্যই, শুধু দুর্গা উৎসব নয়, যে কোনো উৎসবে আমাদের দাদা এখানে আগে উপস্থিত হন। হিন্দু কি, মুসলিম কি, জৈন কি, খ্রিস্টান কি, আদিবাসী কি, সবার পাশে উনি থাকেন, সবার উৎসবে উনি উপস্থিত হন, সবার ডাকার আগেই চলে আসে।
এতটাই আত্মবিশ্বাসী?
অবশ্যই অতটাই আত্মবিশ্বাসী। নিজের ভাই বলে আমরা ভাই বলে মনে করি। আমাদের নিজের বটগাছের ছায়া, উনি ছায়া দিয়ে রেখেছেন, সেই ছায়ার মধ্যে আমরা আছি। তাহলে আমরা এতটাই বিশ্বাসী, তিনি আমাদের উন্নয়ন করছেন, তিনি আমাদের সর্বদিক থেকেই, সর্বদিক থেকে কোনো মেয়ে মানে বিবাহ হতে পারছে না, উনি এসে সেখানে সাহায্য করছেন। কেউ ডাক্তার দেখাতে পারছে না, উনি সেখানে ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দিচ্ছেন, হসপিটালে গিয়ে ফোন করছেন, উনি ব্যবস্থা করে দিচ্ছেন। সমস্ত দিক থেকে এরকম A to Z আমাদের জনগণের পাশে উনি যে কেউ ফোন করলে উনি সেখানে গিয়ে উপস্থিত হচ্ছে। কোনো মেয়ের বিবাহে যদি কোনো বলা হয় যে দাদা এখানে আসতে হবে, তিনি ওখানে বিদায় হয়ে আমাদের জনগণের মতো এসে তার সেই বিবাহস্থলে এসে তিনি উপস্থিত হচ্ছেন। তাহলে এর বলার অবকাশ থাকে উনি কোন জায়গায় যায়নি? তাহলে ওনাকে ছাড়া আমরা কাকে চাইবো?